আপনাদের মনে আছে তনুর কথা কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ দুই হাজার চোদ্দ পনেরো মেধাবী ছাত্রী সোহাগী জাহান তনুর কথা বলছি যাকে কিনা দুই হাজার সালে কুমিল্লা সেনানিবাসের মতো সুরক্ষিত স্থানে ধর্ষণ করেছিল সেই তনুর কথাই বলছি শুধু ধর্ষণই নয় তাকে নির্মমভাবে কষ্ট দিয়ে হত্যা করেছিল সেই নরব্বী পুরো বাংলার আমজনতা তনু হত্যার বিচার চেয়েছিল লাখ লাখ ছাত্র জনতা রাস্তায় নেমেছিল ফেসবুকে সবার প্রোফাইল কালো হয়ে গিয়েছিল ইউটিউবে হাজার হাজার ভিডিও বানানো হয়েছিল তনু হত্যার বিচার চেয়ে কিন্তু ভাগ্যের কি পরিহাস এত বছর পরেও তনুকে কে বা কারা হত্যা করেছে সেটাই জানতে পারল না প্রশাসন এটা প্রশাসনের ব্যর্থতা বলবো নাকি তনুর বাবা মায়ের পোড়া কপাল বলবো আমার জানা নেই তনুর বাবা মা এতটাই অভাগা যে তাদের মেয়ের সাথে কে বা কারা এমন জঘন্য কাজ করেছে সেটাই জানতে পারলো না আমরা এতদিনে তনুকে নিশ্চয়ই ভুলে গেছি কিন্তু তনু মরে যাবার পর আমাদের একটা মেসেজ দিয়ে গেছে মেসেজটা হলো এই দেশে মেয়েদের বাড়ি বাইরে যাওয়া উচিত না আপনাদের কি আবরার ফাহাদের কথা মনে আছে যাকে কিনা ফেসবুকে নিজের মতামত প্রকাশ করার জন্য নির্মম ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল আবরারকে যারা হত্যা করেছিল তারা সবাই মেধাবী ছিল দেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ বুয়েটে পড়াশোনা করত কিন্তু এত মেধাবী হয়ে লাভ কি হলো যদি এটাই বুঝতে না পারে কেউ মত প্রকাশ করলে তাকে মেরে ফেলতে নেই আবরার মরে যাবার পর আমাদের একটা মেসেজ দিয়ে নাসিসটা হলো এই দেশে যা খুশি তাই বলা যাবে না আপনাদের কি তোফাজ্জলের কথা মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে আটক করা হয় মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে তারপর তাকে হলের গেস্টরুমে নিয়ে নির্মম ভাবে পিটায় এরপর তাকে ভাত খেতে দেওয়া হয় তারপর আবারও তাকে গেস্টরুমে নিয়ে গিয়ে পিটানো হয় এক পর্যায়ে তোফাজ্জল পানি জন্য যখন উঠে বসে তখন গর্বিত ঢাবিয়ান ভাইয়েরা হাততালি দেয় কারণ তারা তোফাজ্জলকে আবার মারতে পারবে তোফাজ্জলের বাবা মা ভাই বোন কেউ নাই দুই সালে এই অভাগার বাবা মারা গেছে 切。 দুই সালে মারা যান মা এর মাঝে প্রেমিকার বিশ্বাসঘাতকতায় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে তোফাজ্জলের বাবা মা মারা যাবার পর তার বড় ভাই তো দেখাশোনা করতেন কিন্তু কপাল বলে কথা তার বড় ভাইও সালে দুনিয়া থেকে বিদায় নেন এরপর জল আর কখনো সুস্থ হননি তোফাজ্জলকে জলকে যারা মেরেছিল তারাও মেধাবী ছিল কিন্তু এই মেধার কি দাম যদি মানবিকতাই নষ্ট হয়ে যায় তোফাজ্জল মরে যাবার পর আমাদের একটা মেসেজ দিয়ে গেছে মেসেজটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় দ্যালয়ে জীবনে দামে ভাত পাওয়া যায় তাই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে সেখানে ভাত খাওয়া যাবে না আপনাদের ছোট বোন আসিয়ার কথা মনে আছে যে কিনা বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে হয়ে কলিজা ফাটা কষ্ট সহ্য করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে আসিয়া মরে যাবার পর আমাদের একটা মেসেজ দিয়ে গেছে মেসেজটা হলো এই দেশে বড় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে না সবার কথা ভুলে গেলেও আপনাদের নিশ্চয়ই কয়েকদিন আগে ঘটে যাওয়া পারভেজের কথা মনে আছে যাকে কিনা হাসির জন্য নিজের ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতর জীবন দিতে হলো চোদ্দ ঘাটের পানি খাওয়া দুইটা বারো ভাতারির জন্য অল্প বয়সে জীবন প্রদীপ নিভে গেল পারভেজের পারভেজ মরে যাবার পর আমাদের একটা মেসেজ দিয়ে গেছে মেসেজটা হলো এই দেশে যেখানে সেখানে হাসা যাবে না যাই হোক শেষমেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই একটা দেশ যতই উন্নত হোক না কেন সে দেশের আইন ব্যবস্থা যদি দুর্বল থাকে তাহলে সেই দেশের সাধারণ নাগরিকদের কোনো নিরাপত্তা থাকে না দেশে স্বৈরাচার সরকার পতন হলেও দেশের আইন ব্যবস্থা এখনো নরবরে উপদেষ্টা মহোদয়দের উচিত দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার পাশাপাশি আইন ব্যবস্থার দিকে নজর দেওয়া অপরাধীদের দ্রুত শাস্তি দেওয়া আর তাদের শাস্তি দেওয়ার প্রক্রিয়া যেন এতটাই নির্মম হয় যেটা দেখে অন্য কেউ এমন জঘন্য কাজ করার চিন্তাও করতে না পারে